শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেক দিন পর আমি মানে বাড়ির প্রায় দশ দিন হবে, তো দশ দিন হলো যে মানে বাড়ির কাজের মানে ভিডিও তোমরা কাছে শেয়ার করতেছি। তো শরীর অতদিন ভালো আসলো না, তো শরীর ভালো না থাকলে রান্না করতে হয়েছে, খাইতে হয়েছে, সংসারের কাজ করতে হয়েছে। শরীর ভালো না থাকলেও বাড়ির বউরা এটুকু কাজ করন লাগে। তো আমরা যদি ঘরে শুয়ে থাকি তো সংসারও মানে আর কি কমু। তো আমার দেখো এখন বাজে প্রায় নয়টা, আমার রান্না বান্না কিন্তু শেষ। দেখতে পাচ্ছ কড়াইয়া মাছ দিয়েছি, আর কড়াইয়াটা একটু ভালো করে মাছ দেবো বাইরে নিয়ে। তো এখন আপাতত এতটুকুই মাজলাম। তো ওইদিকে রান্না টান্না শেষ করে দিকে ফিল্টারে জল টল দিলাম দেখলাম। তো এর আগে তো রান্নার আগে তো অনেক কাজ করা হয়ে গেছে গা। আর এদিকে বর কিন্তু স্নান করছে, স্নান করে পূজা দিলাইতেছে। আর আমি এদিকে আবার ছেলের স্কুল থেকে আনতে হইব। তো আমার রান্না বান্না শেষ করে আমি ঘর মানে বাসন ধুয়ে ঘর টর মুছা, টেবিল টেবিল মুছা কমপ্লিট। তো এদিকে দেখো রান্না করছি আজকে, মানে প্রায় অনেক দিন পর সয়াবিন রান্না করলাম। তো সয়াবিন আর পটল ভাজি করছি। তো ফ্রিজে মাংস আছে, ডিম আছে, রান্না করছি না। তো এই যে, আর রাতে কিন্তু আবার প্রায় যখন উঠান ঝাড়ু দিতেছি আমি তখন মাছ মাছ নিয়ে আসলো। তো মাছ রাখলাম, রাতে আবার মাছ খাওয়া হয়েছে। তো এদিকে এখন কলে আইছি, কারণ সেলু চালাই রাখছি। তো এই যে আমরা মানে কলের হয়তো বা নিচের ওয়াশারটা পড়ে গেছে গা, তো কলে একটু পরে পরে চাপ দেওয়ান লাগে। যে মোটর চালাই রাখছি, এদিকে সিনটেক্স পড়তেছে, বাথরুমের মানে ঘরের সিনটেক্স পড়তেছে। তো ভর্তি করতেছি সিনটেক্সটি। আর একটু পরে পরে আমার এটা একটা এক্সট্রা কাম, একটু পরে পরে কল চাপার লাগে। তো দেখ ওই যে দেখতে পাচ্ছ পাইপ লাগাই রাখছি, পাইপ দিয়ে এখন উপরে যাইতেছে জল। তো কলে মানে কল কিছুদিন পর পর কলটা ঠিক করি, কিন্তু কলটা সেই আবার আগের মতো হয়ে যায়। দেখতে পাচ্ছ পাইপটা লাগাই রাখছি, এই যে এই পাইপ দিয়ে এখন জল উঠতেছে, এই জন্য কাজ করতেছি। তো যে আমি কিন্তু কল চাপতে চাপতে অনেক কাজই করতেছি, মানে রান্নাবান্না যেহেতু ঘরের কাজ শেষ, তো বাইরের কাজটি তো আমি করতেছি, বারে বারে কলও চাপ দিতেছি গিয়া। তো এখন দেখো এদিকে টুকটাক এক দুই টাকা ড্রেস ধুয়ে দিব বলতে আমার একটা সুতির কাপড় আসলো, ইয়া বাড়িতে গিয়ে পরছিলাম বাবার বাড়িতে গিয়ে, আর এদিকে বরের একটা প্যান্ট। তো আমার যেহেতু বারবার দেখতে পারতেছো কল চাপতেছে সেটা, তো জলটা শুধু শুধু তো মানে পড়তেছে, তো যে ভাবলাম যে না কাপড়টিও এদিকে ধুয়ালে জলও যেহেতু আমার চাপ দেওয়ান লাগতেছে একটু পরে পরে, তো এই জন্য <laughs> চারিদিক দিয়ে বর এখন দশটা বাজে, বর যাবো গা ডিউটি, তো আমার ডাকতেছে, তো আমি অ্যাকচুয়ালি ডাকতেছে, আমি বরের মোবাইল দিয়ে শ্যুট করতেছিলাম, তো মোবাইলটা এখন দিয়েই পড়ুম।
প্লিজ কমেন্ট করো তোমরা, কমেন্ট না করলে ভালো লাগে না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। কমেন্ট করলে কমেন্ট পড়তেও ভালো লাগে, কমেন্ট করলে যে কে কি কমেন্ট করছে দেখে সেটা মানে ভালো লাগে। তো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে ভিডিও করতে উৎসাহ পাই। তো এখন উঠান ঝাড়ু দিব, স্নান করুম। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ চ্যানেলটা subscribe করে দিও।